নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেল Rita music tutorial-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ছোটদের জন্য একটি গান নিয়ে এসেছি। গানটি হলো ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তো গানটির তাল হলো দাদরা, আর আমি গানটি জি শার্পে দেখাবো, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলে তুলবেন। তো জি শার্পের সরগম আমি দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আরেকটি কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমি ভিডিও দেবার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রথমে আমি গেয়ে দেব কিছু কিছু লাইন করে, সরগম ধীরে ধীরে বুঝিয়ে দেবো। তো আগে স্থায়ী।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
তো সরগম দেখুন।
ফুলে সা মা মা, ফুলে ফুলে পা মা পা, ফুলে ফুলে ঢলে তো ঢলে ধা সা ধা,
চড়া সা,
ঢলে ঢলে পা মা পা, বহে ধা পা মা, বহে কি বা মারে সা কি বা মৃদুবায়, সা রে মা মা।
তো কি হলো?
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
টুটিনির সা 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 রে মা, টুটিনির হিলোলো, তো হিলোলো মামা পাপা, হিলোলো তুলে পাধা পা তুলে কল্লোলে, তো কল্লোলে মামা গা মাধা, কল্লোলে চলিয়া, তো চলিয়া পা মা গা মা, চলিয়া যায় রে সা। তো কি হলো?
টুটিনির হিলোলো তুলে কল্লোলে চলিয়া যায়।
তো হলো পিকো, তো পিকো সা চড়া সা চড়া রে,
পিকো কি বা সা নি ধা,
সা চড়া সা কোমল নি ধা,
পিকো কি বা কুঞ্জে,
তো কুঞ্জে কোমল নি চড়া সা,
কুঞ্জে কুঞ্জে
কোমল নি ধা কোমল নি পা,
পিকো কি বা কুঞ্জে কুঞ্জে নিধানি পা, কুহু
সাধা মা,
কুহু
সাধা মা। তো কি হচ্ছে?
পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায় সানি ধাপা।
তো হলো
পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়।
তো বুঝেছেন?
কি জানি,
তো কি সাতে
কি সা মা মা, কি জানি মা পা মা, কি জানি কিসেরো কিসেরো,
তো কিসেরো পাধা সাধা,
কি জানি কিসেরো লাগি পা মা পা, কি জানি কিসেরো লাগি প্রাণ ধাপা মা প্রাণ করে মারে সা করে হায় হায় সারে মামা।
তো কি হলো?
কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
তারপরে আবার স্থায়ী গেয়ে দেবেন।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।